প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা মারিশা নামটির সম্পর্কে বিস্তারিত জানব। মারিশা নামটি ইসলামিক নাম কিনা, এটি রাখা যাবে কিনা, এটি কোন ভাষার নাম, এর অর্থ কী, এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো welcome to our YouTube channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলে আপনারা নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। মারিশা, মারিশা নামের অর্থ। মারিশা নামটি সাধারণত উচ্চাকাঙ্ক্ষী, জীবনের উজ্জ্বল দিক বা সাগরের দেবী অর্থে ব্যবহৃত হয়। এটি মূলত রুশ এবং সংস্কৃত উৎস থেকে এসেছে। নামের উৎপত্তি। মারিশা নামটি মূলত সংস্কৃত, হিন্দি এবং রুশ ভাষায় ব্যবহৃত হয়। এটি কোনো নির্দিষ্ট ধর্মের সাথে সম্পূর্ণ সংযুক্ত নয়, বরং বিভিন্ন সংস্কৃতিতে এটি পাওয়া যায়। ইসলামিক নাম। মারিশা নামটি সরাসরি আরবি বা ইসলামিক নাম নয়, তবে এর অর্থ ইতিবাচক হয় এটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য হতে পারে, তবে এটি ইসলামিক নামও বলা যেতে পারে। নাম রাখা যাবে কিনা? ইসলামের দৃষ্টিতে নামের অর্থ যদি ভালো হয় এবং এতে কোনো নেতিবাচক বা অপবিত্র অর্থ না থাকে, তবে তা রাখা যেতে পারে। যেহেতু মারিশা নামের অর্থে কোনো খারাপ কিছু নেই, এটি রাখা বৈধ। তবে আপনারা অবশ্যই যে কোনো নাম রাখার পূর্বে আপনাদের স্থানীয় মসজিদের ইমামের সঙ্গে পরামর্শ করে নিয়ে রাখার চেষ্টা করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।